আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই চমৎকার ডিজাইনের ভিতরে খুবই দারুণ একটি মিনিস্টার সোফা দেখাবো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সোফা সেটটিকে আমরা মিনি মিনিস্টার সোফা বলা হয়। খুবই সুন্দর, যারা সাধ্যের ভিতরে লাক্সারি ডিজাইনের সোফা সেট নিতে চান লেকার পলিশের মধ্যে, তারা সুন্দর ডিজাইনের সোফা সেটটি আপনারা আমাদের নিতে পারবেন, যেটা আমরা ওয়ান সিট, টু সিট এবং থ্রি সিটের ভিতরে আমরা তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। তার পাশাপাশি আমরা সুইট ভেলভেট কাপড়ের উপর রাবার ফোম দিয়ে সুন্দরভাবে লাক্সারিভাবে আমরা সুন্দর এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। এটা আমরা থ্রি টু ওয়ান সিট, মোট ছয় সিটের ভিতরে তৈরি করা, সেন্টার টেবিল ছাড়া। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে সেন্টার টেবিল চাইলে আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দেওয়া হয়েছে, যে কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য আমরা খুব সুন্দর করে আমরা গোল্ডেন ব্যবহার করা হয়েছে খুব দারুণভাবে। এবং যে পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড চার চার পায়ের উপরে সুন্দর করে রাউন্ড শেপ ডিজাইনের উপরে ভিক্টোরিয়া শেপের উপরে আমরা দারুণভাবে আমরা তৈরি করা, এবং প্রত্যেকটার ভিতরে আমরা আপনার প্রত্যেক বুতাম দিয়ে খুব সুন্দর করে আমরা বিট তোলা হয়েছে সুট ভেলভেট কাপড়ের উপর দিয়ে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের আমাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আপনি আমার থেকে লাক্সারি ডিজাইনের এই সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের নিউ মডেল ফার্নিচার আরও বেশ কিছু সোফা সেট রয়েছে, যারা একটু মোগল ভিক্টোরিয়া ডিজাইনের হ্যান্ড পলিশ লেকার পলিশে চাইলে কিন্তু নিতে পারবেন। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড পলিশ উপর করা হয়েছে, একদম সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালার মধ্যে তৈরি করা। টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপরে একটা টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই পোর্শনে একটা সিম্পল ডিজাইনের সোফা সেট রয়েছে, চাইলে এটাও কিন্তু নিতে পারবেন। সুন্দর, এটি আমার three two two one seat উপর করা, এটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে টু টু ওয়ান, সাথে থাকবে একটি সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপর টেন মিলি গ্লাস থাকবে। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি সোফার মধ্যে যে কোনো একটি সোফা যদি আপনাদেরও পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।